আবার আমাকে বেশি কথা বলো।
তুমি নিজে তো পঞ্চাশ কেজির নিচে, আবার আরেকজনকে বলছো।
আমার আমার পঁয়ষট্টি কেজি ওজন আছে, দেখলে হবে না, খরচা আছে।
আন্দাজে কথা। তো ওজন থাকলে হয়ে যাবে, ওজন থাকলে হয়ে যাবে, একদম হাতের পাওয়ার লাগবে, ঠিক আছে?
আন্দাজে কথা না।
আমি এমন তাকে কান মানি সনসনে করতে পারি না, একদম সাত দিন রুম থেকে বেরোতে পারবে না।
উ আচ্ছা, সাত দিন আমি একটা চড় খেয়ে দেখবে, হ্যাঁ, সাত দিন তুমি বিছানা থেকে উঠতে পারবে না, রুম থেকে বেরানো তো দূরের কথা।
রুম থেকে রুম রুম থেকে বিছানা থেকে তো বলছি আমি।
তুমি তো রুম থেকে বলছো।
রুমে তো বিছানা আছে।
রুম থেকে বেরানো আলাদা, বিছানা থেকে ওঠা আলাদা।
এমসি মোল্লা পোস্টিং, অঙ্কিত ডান্সার।
তোমার নাম বললে নি তো?
I I কি বলছে, আমি কতবার বলবো যে আমার নাম রানী, রানী, রানী।
কোনো মতেই নয়, নয়, নয়।
নয় না, দশ দশ দশ। তুমি মানো আর না মানো, আমার নাম রানী।
আমি মানছি না, মানবো না।
হ্যাঁ, তুমি আধার কার্ডটা দেখে নিও।
দাও, আধার কার্ডের ছবিটা পাঠাও ইনবক্সে।
আরে বাবা রে,
পাঠাও।
খেয়ে দে কাজ নাই তো।
তারপরে আমার তারপরে আমার মা বাবাকে নিয়ে যাচ্ছি তোমার বাড়িতে।
এই ঢঙের কথা বলবে না। হুম।
তারপরে তারপরে সাত পাকে বেঁধে তোমাকে নিয়ে আসবো ঘর।
তোমাদের সাত পাকে বাঁধা হয়, ঠিক আছে, আমাদের হয় না।
তোমাদের হয়নি, তোমাকে বাঁধবো আমি সাত থেকে ভাই। তোমাদের হয়নি, তোমাকে বাঁধবো আমি।
হুম।
তো
ফালতু কথা বলবে না, একদম যুদ্ধ চলবে, ঠিক আছে? তৃতীয় বিশ্বযুদ্ধ যদি চলে তো এখানে কেউ রুখতে পারবে না।
যুদ্ধ? তুমি আমার সঙ্গে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে? গায়ে কত জোর আছে গো?
হ্যাঁ।
এই তো এই তো পঞ্চাশ কেজির মেয়ে না, হেড বললে গেটের বাইরে চলে যাবে, তাও আবার বেশি কথা।
এই তাহলে ও করে তো।
বেশি কথা বলে। তোদের নামেই রানী, কোন রাজ্যের রানী গো তুমি?
বাবার রাজ্যের।
বাবার রাজ্যের রানী?
হুম। রাজা তো এখনো হয়নি যে রাজার রাজ্যের রানী, এখন বাবার রাজ্যের রানী।
ঠিক আছে, তুমি আমার রাজ্যের রানী হয়ে যাও, চলে এসো।
হুম, মরণ।
হবে? মরণ নয়, জীবনেই, মরার পরে না।
এ ঢং করো না, ঠিক আছে? আমি গেলাম।
হ্যাঁ, এই দাঁড়াতে ইয়ো না, বসো না।
Good night.
রাজমহল মরে যাওয়ার পরে মমতাজের জন্য, শোনো না, শোনো শোনো শোনো, রাজমহল মমতাজ, শোনো শোনো শোনো,
না সত্যি। আরে না, তোমার এই ফালতু বকবক আমার শুনতে পাচ্ছি না, আমার গলা ব্যথা করছে, তুমি বুঝতে পারছো না?
তুমি শোনো, মমতাজ মরে যাওয়ার পরে শাহজাহান তার জন্য তাজমহল বানিয়েছিল।
না।
আমি বেঁচে থাকতে তোমার জন্য কুঁড়ে ঘর বানাবো, তুমি চলে এসো।
হ্যাঁ, কুড়ে ঘরে রাজা একটা ইয়ে কি বলছে মেম্বার আছে না এতে, কি বলছে এ, নাতির বটে।
কোথায়? কি বলছে?
নাতির বোটে যাও।
না, আমি এখানেই এসি, আমি আর কোথাও যাই না।
ওই এই কান ফাটিয়ে দেবো তোমাকে। কি বোটে একটা দেখলাম না সেদিন?
কি দেখলে তাহলে?
মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি।
মনের মাঝে তুমি, ওই চোখ ইন্দ্রদা নাহলে ইন্দ্রদা গেছিল হয়তো।
সেদিন শুভ কেমন আছো আমি বললাম না, একদম কান ফাটিয়ে দেবো ফালতু কথা বললে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। ওটা তো মাঝে মাঝে ঘুরতে চলে গেছিলাম আর কি, ওটা তো ঘুরতে ঘুরতে চলে গেছিলাম। নাহলে আমি বেশিরভাগ সময় এইখানে থাকি, এই বোর্ডে থাকি, আর নাহলে ওই মৌলির বোর্ডে থাকি। এই দুটো বোর্ডেই আমরা থাকি, আমি থাকি।
এই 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 বোর্ডটা এই বোর্ডটা আজকে লিখ নিল, আজ প্রথম আসলাম আমি।
আমি এই বোর্ডে থাকি, নাহলে ময়ূরপঙ্খীতে থাকি। এই দু জায়গাতেই আমি থাকি নাইনটি নাইন পার্সেন্ট টাইম। এবার দশ পার্সেন্ট টাইম এদিক ওদিক, যখন এই দুটো বোর্ডে কেউ থাকেনি, হোস্ট থাকেনি, হোস্ট থাকেনি, তখন আমি চলে যাই।
ও গো, সত্যি সত্যি ঘুম আসছে জানো, আমার শরীর খারাপ করছে।
আচ্ছা ঠিক আছে রানী, তুমি পরে এসো।
খাওয়া দাওয়া হয়েছে?
না গো, খাওয়া দাওয়া হয়নি, আমি এখন কাজ করছি। রানী তুমি পরে আসো, তোমার জন্য আমি কুঁড়ে ঘর বানিয়ে রাখবো, ঠিক আছে? কুঁড়ে ঘরে দুজনে থাকবো, ওকে?
হুম,
কোনো কথা হবে না।
ফালতু কথা বলবে না একদম।
রানী, করবো আমি তোমাকে আমার মনের রানী, ঠিক আছে?
Okay bye.
রানী আমাকে ইনবক্সের নাম্বারটা দিয়ে যাবো, হ্যাঁ? রানী হ্যালো। আরে ইন্দ্রদা আছো? কোহোস্ট আছো?